Manush Koi Jaire Dunia Chaira, মসজিদের ওই পালকি জানা দোলা দাই সাজাইয়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি জানা দোলা দাহি সাজাইয়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মোকদ্দমা দিয়া খুয়াইলা রে করি। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মোকদ্দমা দিয়া খুয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি যেন দোলা দহি সাজাইয়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি যেন দোলা দহি সাজাইয়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দেবে, সেই ছেলেরাই গোসল দেবে মশারি টানায়া, মসজিদের ওই পালকি যেন দোলা দহি সাজাইয়া তারে জনমের লাগিয়া। মানুষ হয়ে যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি যেন দোলা দহি সাজাইয়া তারে জনমের লাগিয়া। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক, পড়ে আল্লাহুম্মা আমিন। এই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফিজা মাদ্রাসা এবছরই বোধহয় খুলছেন আপনারা? জি, আমাদের আমরা যে বাসায় আপ্যায়ন করলাম, কি নাম ওনার? আব্দুল গফফার, সাবেক সেনা কর্মকর্তা। তিনি বলছেন যে আমি এক ওয়াজ থেকে শুনছিলাম যে দিন শিখতে শিখতে কেউ যদি মারা যায় তাহলে সে জান্নাতি মানুষ। উনি বলছেন সেদিন থেকে আমি কোরআন শিখা শুরু করেছি, কোরআন পড়া শুরু করেছি, পড়তে পড়তে প্রায় দেড় পারা মতো আমি কোরআন মুখস্থ করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। অনেক আলেমের দেড় পারা কিন্তু কোরআন মুখস্থ নাই, তো উনি দেড় পারা। উনি বললেন যে আমি এভাবে পড়েছি, ভাবলাম যে আমি তো অন্যের মাদ্রাসায় পড়ছি, আমি নিজে একটা মাদ্রাসা করি যেখানে আমিও পড়ব, আমার ছেলে মেয়েরাও পড়বে। সেই স্বপ্ন থেকেই এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আপনাদেরকে সাথে নিয়ে, গ্রামবাসীকে সাথে নিয়ে এটি কোরআনের কারখানা এখানে আলহামদুলিল্লাহ। এটা একদিন ফলে ফুলে সুশোভিত হয়ে এখান থেকেই কোরআনের আলো ছড়িয়ে পড়বে গোটা পৃথিবীতে। এই মাদ্রাসাকে আপনারা বুকের সাথে লাগাবেন, মনের সাথে জায়গা দেবেন। এটি আপনাদের প্রাণ, এটি আপনাদের জান। এটিকে লালন করেই আপনারা সৌভাগ্যবান হতে পারেন। আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করুক।